আসলে আপনাদের এই জায়গার গ্রামের পরিবেশ কিন্তু অনেক ভালো।
আমি যে মেয়র জাহাঙ্গীর আছিল না, এই ছেলেটা দুই বছর এই কাজগুলো করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আহ
তারপরে ওরা খেদিয়ে দিল হাসিনা।
আহারে,
এলাকার যত এই যে ইতর আছে, ইতররা মিলাই যে আতাবুল্লাহ, এরা মিলাই এই আকামগুলা কইরা এলাকাটা কাজ বন্ধ।
হ্যাঁ, আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারটা দেখে আসতেছি। হ্যাঁ, আপনার বাড়ি এটা আর ফার্ম?
এটা ফার্ম এই যে এই যে একটা, ওই নিচে একটা, ওই যে স্বাস্থ্য ভাই করলাম না, ওই যে ভাইয়া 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 পড়তাছে, কি করুন কোন লস দিতে দিতে অক্ষম
আরে ফার্ম, হ্যাঁ, ও ওনার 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 এই এই যে এই ফার্ম লস দিতে দিতে শেষ।
শেষ।
আহারে আল্লাহ,
এই দেখেন পরিস্থিতি।
একটু ফার্ম গুলো দেখান, লস দিতে দিতে একবারে পুরো শেষ।
আমি
আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খামারি ভাই বোনেরা, আজকে আবারও আসছি আপনাদের সামনে। এটা কোন জায়গা ভাই?
কাউলতিয়া।
কাউন্টিয়া কি এটা? গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ড। ভাই মানে পুরো ফার্মই ছেড়ে দেবে, তার ফার্ম একটা বন্ধ হয়ে রয়েছে, পুরো ভেঙে টিনের শেড টেড পুরো ভেঙে গেছে।
তাহলে ভিতরে
আর উনি মূলত অনেক পুরনো খামারি। আসেন সামনে আসেন, এটার নামটা নাম পরিচয় দেন।
মিটারটাও আনেন, আনার পরে
বলেন আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হান্নান, বাসা কাউলতিয়া একুশ নম্বর ওয়ার্ড।
হুম
আমি ভাবছিলাম মুরগি পালা ছেড়ে দেব, আমার ফার্মগুলা ভেঙে ভেঙে পড়তাছে আর এগুলা কিচ্ছুই করতে পারে না।
হুম হুম
যখন আমি ওনার ভিডিওটা দেখলাম, তারপর আমি নতুন করে ছয়শো বাচ্চা আর একটা সেটা, আমার একটা ছোট সেটা ছিল, সেটা আমি উঠাচ্ছি। ওঠানোর পরে আমি ভালো একটা রেজাল্ট পাইছি। এখন ভাবতাছি আমার এই সেটটাও ঠিক করব এবং নতুন করে মুরগি আবার শুরু করব।
হুম। এখন এটা তো প্রথম তো বিশ্বাস করে নাই পাবলিকে, আপনি তো বিশ্বাস করেন না, করছেন?
প্রথম তো বিশ্বাস না, বিশ্বাস করি নাই।
এই ভাইয়ের মুরগির ফার্ম বন্ধ হয়ে রয়েছে, বন্ধ না, ভেঙে চুরে শেষ, ঋণগ্রস্ত।
হ্যাঁ,
কত টাকা ঋণ?
আমি প্রায় তিন থেকে চার লক্ষ টাকা ঋণ আছি শুধু পোলট্রি।
উনি কিন্তু ফার্মের বয়স কিন্তু অনেক, কত বছর?
আমি ওই প্রায় বত্রিশ বছর ধরে ব্রয়লার মুরগির সাথে আমি জড়িত।
বত্রিশ বছরের ভিতরে এরকম কি কোনো প্রযুক্তি দেখছেন?
না, আমি এই বত্রিশ বছরের মধ্যে এরকম প্রযুক্তি আমি আর দেখি না, কেউ আমাকে সহযোগিতা করে নাই।
মুরগির বয়স কয়দিন?
মুরগির বয়স হলো চব্বিশ দিন।
চব্বিশ দিনে। এই চব্বিশ দিনে মুরগিতে এই ওজন যে আসছে কখনো কল্পনাও করতে পারছেন?
না না, কল্পনা করতে পারি নাই।
আর আমি যদি এখন আপনাদের যদি বলি এই কতটুকু আছে বর্তমানে?
বর্তমানে উনিশ, আঠারো থেকে উনিশ আছে।
চব্বিশ দিনে আঠারো উনিশ, চব্বিশ দিনে আঠারো উনিশ, আগের আগের ভিডিওটা ছাব্বিশ দিনে দেখাইছিলাম গড় গড় ওজন উনিশ বি গ্রেড, এখন চব্বিশ দিনেরটা উনিশ। আর এখন যেটা দিব বলবো সেটা যদি শুনেন আপনাদের পার নিচে মাটি সরে যাবে। এটা মানে মনে করবেন যে আপনারা কল্পনার ভিতরে আছেন, বাস্তবতা না, কল্পনার ভিতরে আছেন যদি শোনেন, বা স্বপ্ন মনে হবে। জিরো বয়স থেকে দশ দিনে টার্গেট নিছি সাড়ে পাঁচশো থেকে ছয়শো গ্রাম, বিশ দিনে টার্গেট নিছি দুই কেজি। আমাদের স্বপ্ন আশা পূরণ করার মালিক হয়েছে উপরওয়ালা, নাকি?
হুম,
আমরা উপরওয়ালারে ডাকবো, ডাকে সারা দেবেই।
ইনশাল্লাহ।
উপরে সৃষ্টিকর্তা একজন আছে, তার উপরে ভরসা করা লাগবে। আর যদি তা ভরসা করো, আমি কিন্তু টাকা পয়সা নিই না কারোর কাছ থেকে, বিদায় কিন্তু অনেকে আমার গিয়া এই জিনিসটার ভ্যালু দেয় না, ভ্যালু দেয় না যে টাকা পয়সা নেয় না, এর লাভটা কোথায়?
ভ্যালু দেয় না, ই দেয় না,
আর আমার লাভ হ্যাঁ এ কি কারণে এগুলো করতেছে?
লাভটা কোথায়, কি করে?
এখন আপনারা চব্বিশ দিন, এটা যদি বিশ দিনে যদি একুশ দিনে মুরগিটা বিক্রি করেন, আগে বিক্রি করছেন কত কত দিনে?
তিরিশ পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন
পঁয়ত্রিশ দিনে, এখন একুশ দিনে বা বাইশ দিনে।
দিনে
নতুন যে প্রযুক্তিটা আমি তো দিয়ে যাবো আপনারে, এইটা একুশ দিন বাইশ দিনে বিক্রি করবেন। তাহলে আগে বিক্রি করছেন পঁয়ত্রিশ দিনে, আবার মুরগির বাচ্চা উঠাইছি, শেড পরিষ্কার করে, ভালো করে শুনেন কিন্তু, শেড পরিষ্কার করছি কয়দিনে? দশ দিন লাগছে, বাচ্চা উঠাতে উঠাতে আরো দুই তিন দিন, অর্থাৎ পঞ্চাশ দিনে একটা ব্যাচ উঠছে।
আরো দশ দিন লাগছে,
একটা ব্যাচে যদি পঞ্চাশ দিনে ওঠে লাভ থাকে কত? তিরিশ হাজার। এখন ওই টাকা দিয়ে হ্যাঁ অনেকের আবার লসও চলে যায়।
লসও থাকে, লসও থাকে
ওই তিরিশ হাজার টাকা সংসার, বউ ছেলে মেয়ে নিয়ে পঞ্চাশটা দিন চলাটা কিন্তু খুব টাফ,
অনেক টাফ,
খুব টাফ,
টাফ না?
অনেক টাফ।
খুব কষ্ট।
এখন এইটারে যদি আমরা অর্ধেক সময় নিয়ে আসি, বিশ দিন বাইশ দিনে যদি নিয়ে আসি, তাহলে ওই পঞ্চাশ দিনের ভিতরে কি আমাদের মুরগি সেল হবে কয়বার?
দুইবার
দুইবার
এতে কার লাভ?
খামারের লাভ,
খামারে।
খামারি যদি না বাঁচে, ওই কিসের ডিলার কিসের কোম্পানি, কোম্পানি থাকবে?
কোম্পানি থাকবে না, ডিলারও থাকবে না, কেউ থাকবে না,
ডিলারও থাকবে না, এখন কেউ থাকবে না। অর্থাৎ দেশের অর্থনৈতিক ধ্বংসের দিকে যাবে, বেকার বেকার সমস্যা হয়ে যাবে অনেক।
ধ্বংস দিবে, ভোক্তা মুরগি পাবে না,
হ্যাঁ, বক্তা মুরগি পাবেন। এখন আপনি পঞ্চাশ দিনে মুরগি বিক্রি করবেন দুইবার, ডিলার যারা আছে তারাও মুরগির বাচ্চা আপনারা দুইবার এনে দেবে, খাবার এনে দেবে দুইবার, দুইবার না?
দিবে দুইবার।
হ্যাঁ,
এখানে দেখেন, আমি কিন্তু আগে চিন্তা করছি নিজের নিয়ে, তারপর দশটা খাবারই নিয়ে, এখন চিন্তা করতেছি পুরো দেশ এবং জাতি নিয়ে।
হুম,
এই দেশ জাতি বাঁচাইতে হলে প্রযুক্তি দেওয়া লাগবে। আগে চোদ্দ দিন থেকে শুরু করছি, এখন জিরো দিন থেকে।
প্রযুক্তি দিতে হবে,
মুরগির ওজন বিশ দিন একুশ দিনে দুই কেজি হবে। আমি আপনারা বলি, আপনাদের বলতেছি দেশ এবং জাতি উপকৃত কিভাবে হবে। উনি মুরগিটা যখন দুইবার বিক্রি করবে পঞ্চাশ দিনে, তখন ওই ডিলারও দুইবার বিক্রি করবে, ডিলার তো বাকি দেয়, তাই না?
বাকি দেয়
কোম্পানির কাছ থেকে টাকাটা সে টিটি করার পরে খাবারটা দেয়। খাবার কিন্তু কোম্পানির খাবার লাগে, কোম্পানির বাচ্চা লাগে।
কোম্পানির খাবার লাগে, বাচ্চা লাগে
তাহলে যে কোম্পানি আগে সেল দিছে একবার বাচ্চা পঞ্চাশ দিনে, সেই কোম্পানি বাচ্চা সেল দেবে দুইবার, খাবার সেল দেবে দুইবার।
দুইবার,
অর্থাৎ যার কোম্পানি ছোট কোম্পানি আছে সেও বড় হইতে সময় লাগবে না, লাগবে?
দুইবার না,
এই কোম্পানির মাধ্যমে আমাদের হাজারো লাখো লোকের কর্মসংস্থান নাকি?
কর্মসংস্থান।
এই কোম্পানি আমাদের টিকে রাখা লাগবে। আমাদের এই কোম্পানিগুলোর প্রযুক্তি সক্ষমতা এই তো পঁয়ত্রিশ দিনে দুই কেজি একশো, তাই না? আর আমরা এমন প্রযুক্তি আবিষ্কার করব, আমাদেরটাও এদের সাথে সরকার এবং যারা আছে প্রাণী সম্পদ বা সবাই মিলে যদি আমরা চেষ্টা করি এই খামারিদের ডেভেলপ, কোম্পানি ডেভেলপ, অনেক কোম্পানি কিন্তু তালা দিলে গেছে।
হুম হুম
অর্থাৎ হাজার হাজার যারা ইসে খামারি, তারা কিন্তু খামার বন্ধ করে দিছে, ওজন আসে না।
ওজন আসে না,
হ্যাঁ, আর ওই কোম্পানিও দেউলিয়া হয়ে গেছে।
দেউলিয়া হয়ে গেছে,
আর এরকম যদি প্রযুক্তি থাকতো তাহলে কোম্পানি বন্ধ হইতো না, আর হাজার হাজার খামারির ফার্ম বন্ধ হইতো না, হয়তো
বন্ধ হতো না।
না।
হ্যাঁ, তাহলে ওই কোম্পানিও এখন একটা থেকে দুইটা করতে পারবে, আবার লাখো লোকের কর্মসংস্থান তৈরি হবে, হবে কিনা?
হ্যাঁ, তাই
কত ফার্ম কতদিন বন্ধ?
তাও বছর হয়ে গেছে গা।
এক বছর ধরে বন্ধ, এর আগে সব লস লস।
লসই। হ্যাঁ
এখন আবার হলে গিয়ে কি ফার্ম কি করার ইচ্ছা নাকি?
ঘরের চাবি
হ্যাঁ, বড় করে করার ইচ্ছে টুপি দেখে।
না,
এই বাইরের পদ্ধতি দেখে আবার মানে ফার্ম করবেন, বন্ধ ফার্ম আবার চালু এক বছর পরে।
হ্যাঁ হ্যাঁ,
আহ কি বলতেছেন বিষয়টা?
অন্ত আমার কাছে ভালোই লাগতেছে।
মুরগির কোনো রোগ বা ভাই আপনার মুরগি কতগুলা?
ছয়শো
ছয়শো মুরগি মারা গেছে কয়টা?
চারটা
আরে বাপ রে বাপ, ছয়শো মুরগিতে চারটা। কোন রানী খেয়া হইছে?
না, কোনো ভ্যাকসিন ট্যাকসিন কিছুই দিই নাই। প্রথম রানী খেতে একটু ভ্যাকসিন দিয়েছিলাম, তারপরে আপনার ওই খাবার দেওয়ার পর আর কিছুই দিই নাই,
কোনো কিচ্ছু না। হ্যাঁ, কোনো ওষুধ পানি কিচ্ছু না।
কিচ্ছু দিই নাই।
অনেকে বলতাছে আমার বিশ হাজার টাকা গেছে, অমুকের পনেরো হাজার গেছে, তমুকের ষোলো হাজার, বাটপারি ব্যবসা, সিটারি ব্যবসা, এগুলো কি সম্ভব? হ্যাঁ, এই প্রযুক্তি যার কাছে যাবে তারা বড় লোক করবে উপরওয়ালা।
না
ওগুলো অহংকারী কথাবার্তা বললে লাভ নাই, এটা আল্লাহ বেজার হবে। যার ভালো লাগবে আপনারা করবেন, আমি তো জোর করে তো বলতেছি না করেন।
না,
হ্যাঁ বলি, আমি প্রযুক্তি আবিষ্কার করছি খামারিদের ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য। পুরো কিন্তু এই এই সেক্টরটা এখন ঘৃণা করে সবাই, ঘৃণা করে না?
ঘৃণা করো। পোল্ট্রির ঋণ দেয় না, কিছুই করে না, পোল্ট্রি খাতে ঋণ দেয় না।
হ্যাঁ,
পোল্ট্রি যেখানে
পোল্ট্রি খাদ্যে ঋণ দেয় না, কোনো টাকা পয়সা নাই, কিছু নাই, এই সেক্টরটারে পুরা ঘৃণা করে সবাই, কোম্পানি।
এমনকি পোল্ট্রি যে করে, কোন ছেলে যদি পোল্ট্রি করে তার চেয়ে তার কাছে মেয়েও দিতে চায়, মেয়ে মেয়ে দিতে দিতে চায় না, যে না পোল্ট্রি করে তারপরে মেয়ে দিব না ওর কাছে।
হ্যাঁ, হুম, আরে বাপ, মেয়ে বিয়ে দেওয়া যাবে না। এমন প্রযুক্তি তৈরি করছি, এই শুধু বাংলাদেশ না সারা পৃথিবী দেখাই দেবো।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পুরো ওয়ার্ল্ডে দেখাবো, ওয়ার্ল্ড, বাংলাদেশ বলে কথা না, আমাদের পৃথিবীতে যতগুলো দেশ আছে সবগুলো দেশে দেখাই দেবো যে বাংলাদেশে আমরাও প্রযুক্তি তৈরি করতে পারি নাকি?
হুম,
হ্যাঁ, আমাদের সেই
ইনশাআল্লাহ।
আমরাও পারি।
সক্ষমতা আছে নাকি?
আমাদের।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।